দেখো, শ্রাবণ মাসে সোমবারে উপোস করেছিলাম, মোটামুটি দুবার করেছি। প্রথমেরটা আমি করিনি আর তারপরে দ্বিতীয়টা করেছি। তো আজকে প্রথমটাতে তো আমি ওই বাড়িতে ছিলাম রাজারহাটে, তো ওখানে সাবু টাবু খাওয়া হয়েছিল, কিন্তু আমি খেতে পারি না সাবু। আর এইটাতে মানে সেকেন্ডটাতে বাড়িতে এসেছি রাত্রিবেলা। আর মা দেখো এখানে সেদ্ধ ভাত করেছে, সবাই আমাদের বাড়িতে করে আর সবাই সেদ্ধ ভাতই খাবে, আমাদের এই বাড়িতে সেদ্ধ ভাতই খায় আর কি রাত্রিবেলা। তো এখানে সেদ্ধ ভাত করেছে। আর আমি জানি আমার কোনো উপায় নেই, আমি যদি নাও খাই আমাকে জোর করে খাওয়াবে, ওই জন্য আর বাহানা করে লাভ নেই। আর এখানে মা সব কিছু আলু সেদ্ধ, কলা, সমস্ত কিছু সেদ্ধ মাখছে। আর এদিকে আমার মেয়ে একা একাই খাচ্ছে, ওদিকে আমার মা কী করছে আমারটা মেখে দিচ্ছে। আমি বলছি ও ছোটো, ওরটা মেখে দাও, আমারটা মাখতে হবে না, আমারটা মাখছে। আর এখানে এই এক গামলা ভাত হয়েছে, বাড়ির সবাই আজকে এইটাই খাবে রাত্রিবেলা। আর আজকে মানে মাও তো উপোস করেছে, বাবাও করে উপোস, বাবাও করে উপোস। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমি এখন বসে আছি সারাদিন উপোস উপোস করা, আর এখন বাড়ি চলে এসেছি। আর এই আংটিটা দেখো, এই আংটিটা হচ্ছে আমার বার্থডের গিফট, এটা বার্থডেতে আমাকে গিফট করেছে মা। দেখো আংটিটা সুন্দর, আমার হাতে এর আগেও একটা মুক্তোর আংটি ছিল কিন্তু সেটা হারিয়ে গেছিলো, তো তারপরে এটা আবার আমাকে গিফট করেছে। আর এটা অ্যাডভান্স গিফট হয়ে গেছে, বার্থডে এখনও দেরি আছে দশ বারো দিন। আর এখানে এখন রাত্রিবেলা চলছে তালের বড়া, তার কারণ আমি তালের বড়া খেতে ভালোবাসি, ফোন করে আগেই বলেছিলাম আমার জন্য তালের বড়া হবে, তো সেই জন্য এখন এখানে চলছে তালের বড়া। সারাদিন উপোস করার পরেও দেখো এনার্জি লেভেলটা আমার মার এখনও পর্যন্ত করেই যাচ্ছে, প্লাস এদিকে আবার তালের বড়াও ভাজছে। আমি বললাম ছেড়ে দাও, কালকে সকালবেলা মাখা টাকা সমস্ত কিছু আছে আমি করে নেবো, হবে না, সবটাই ওনাকে এখন একা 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 হাতে সবটাই করতে হবে।